ছন্দগুলো শুনবেন। মরে যাওয়ার পরে রাখবে না ঘরে, গোসল করাবে বাড়ির বাহিরে, কাফন পরাইয়া দাফন করিবে, কাফন পরাইয়া দাফন করিবে। ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওগো মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা হটাইয়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসাইয়া, দিও গো নবীজি পর্দা হটাইয়া, দেখিব না বিনয়ন ভরিয়া, দেখিব না বিনয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহা জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দরদি নবী, আমরা জানি গো ইয়া রাসূলুল্লাহ, ওই অন্ধকার কবরে যেখানে মা সঙ্গে যাবে না, বাবা সঙ্গে যাবে না, ভাই সঙ্গে যাবে না, ইমাম সঙ্গে যাবে না, বন্ধু সঙ্গে যাবে না, বান্ধবী সঙ্গে যাবে না, ছেলে সঙ্গে যাবে না, বাড়ি গাড়ি টাকা কড়ি যাবে না, ইয়া রাসূলুল্লাহ, ওই অন্ধকার কবরে আপনি মদিনা থেকে আমার কবরে আসবেন ইয়া রাসূলুল্লাহ। ওই অন্ধকার কবরে আপনার নুরানি চেহারা যেন দেখতে পাই। জোরে বলুন, আর একটু জোরে। ওরে যুবক, ওই নবীর পাগল হয়ে যায় যেই নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে? যাবে যাবে না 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 না, আল্লাহ পাওয়া যাবে না। ওই নবীরে এমন মোহাব্বত করো, এত মোহাব্বত করো, এত মোহাব্বত করো যেন নবী রাজি হয়ে যায়। আমার নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অতক্ষণ অবধি কোন ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে না যতক্ষণ অবধি নিজের মা থেকে বেশি, বাবা থেকে বেশি, আওলাদ থেকে বেশি, নিজ থেকে বেশি, সব থেকে বেশি আমার নবীকে মোহাব্বত না করে, না নবীকে মোহাব্বত না করে, তাহলে বোঝা গেল দুনিয়ার সব থেকে বেশি মোহাব্বত করতে হবে কাকে? আর একটু জোরে বলুন কাকে? আমার নবীকে, যেই নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। বন্ধু বাবাজি, আলোচনার দিকে যাব, শুধু আপনাদের দোয়া নেব। মন দিয়ে শুনবেন। শুনুন, আমি আয়াত পড়েছি কোরআন থেকে। ওই কোরআন, যে কোরআন দুনিয়াতে নাজিল হলো কোন মাসে একটু বলুন তো বন্ধু, কথা বলতে হবে আপনাদের, কারণ আমি বলেছি এনারা টিচার বসে আছেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আমার নবী বলেন ওই ব্যক্তিটা সব থেকে উত্তম যিনি কোরআন শিখলো এবং কোরআনকে শিখালো। ইনারা যিনারা বসে আছেন সবাই টিচার, যোগ্য আলিমে দ্বীন মুসলমান। ইনাদের চেহারা দেখেন আর একটু বক্তব্য শোনেন, ইনশাআল্লাহ আপনার আশা বসা বেকার হবে না। জোরে বলুন। তবে হ্যাঁ, বক্তব্য ধাঁচ আলাদা হতে পারে। আমি কালিয়াগঞ্জ থেকে এসেছি, আমার ধাঁচ আলাদা। আপনি চোপড়ার, আপনার ধাঁচ আলাদা। কেউ বা শিলিগুড়ির, তার ধাঁচ আলাদা। কেউ দার্জিলিং এর, তার ধাঁচ আলাদা। কেউ ইউপির, তার ধাঁচ আলাদা। সিস্টেম আলাদা হতে পারে, ধাঁচ আলাদা হতে পারে, বলার কলা আলাদা হতে পারে, কিন্তু যাবে এক জায়গায়। শোনেন বন্ধু, বলছিলাম ওই কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ও কোরআন পড়ো তো সওয়াব, কোরআন দেখো তো সওয়াব, কোরআন रखो तो सवाब, কোরআন छुओ तो सवाब, कोरआन सुनो तो सवाब। पूरे वर्ल्ड में वाहिद एक किताब है जिसको कुरान मजीद कहा जाता है। পড়লেও সওয়াব পাওয়া যায়, দেখলেও সওয়াব পাওয়া যায়, রাখলেও সওয়াব পাওয়া যায়, ছুঁইলেও সওয়াব পাওয়া যায়। তার নাম হচ্ছে আল কোরআন।
সুবহানাল্লাহ।
যার শিক্ষা কোরআন নেই তার ভিতরে আলো কি করে হবে? কারণ আমার আল্লাহ সারা বিশ্বের খাজানা ভরেছে কোরআন শরীফে, সারা বিশ্বের সমস্যার সমাধান রেখেছে কোরআন শরীফে, সারা বিশ্বের প্রশ্নের উত্তর আল্লাহ দিয়েছে কোরআন শরীফে। জোরে বলুন। সে কোরআন যদি আমরা না শিখি তাহলে ভিতর আলো হবে কি করে হবে? মুসলমান আসুন, যে কোরআন নাজিল হলো মাহে রমজানে। মুসলমান আপনারা, ইসলাম ধর্ম আপনাদের, কলমা আপনাদের, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কোনো আগামী কালকে সনাতন ধর্মের ভাই বলে, ভাই বলো তো তোমাদের ইসলাম ধর্মের সবথেকে মূল্যবান গ্রন্থ হচ্ছে কোরআন, সে কোরআন কোন মাসে নাজিল হয়েছিল? যদি আপনি চুপ থাকেন মান সম্মান বাঁচবে না থাকবে? শুনুন, কোরআন শরীফ নাজিল হয়েছে মাহে রমজানে। জোরে বলুন, কোন রাতে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, পবিত্র রাতে, লাইলাতুল কদরের রাতে। জোরে বলুন মুসলমান। ও কোরআন, যে কোরআন একটা অক্ষর পড়লে 10টা নেকি হয়, শান্তি মতো যদি শোনেন সওয়াব হবে। আসুন, ওই কোরআন না আসতো যদি নবী না আসতেন, ওই কোরআন পেতাম না নবী না হলে। যে কোরআন পেয়েছি নবীর জন্য, আসমান হয়েছে নবীর জন্য, জমিন হয়েছে নবীর জন্য, রাত হয়েছে নবীর জন্য, দিন হয়েছে নবীর জন্য, চন্দ্র হয়েছে নবীর জন্য, সূর্য হয়েছে নবীর জন্য, সব হয়েছে নবীর জন্য, সব কিছু তৈরি হয়েছে আমার মুস্তাফার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করতে পারেন, এ মাওলানা মুখতার সাহেব, তাহলে কি রাত দিন চাঁদ সূর্য সব সারা জাহান তৈরি করার আগে আল্লাহ কি নবীকে বানিয়েছে? হা হা হা, এটা কোনো আলিমের কথা নয়, কোনো মাওলানার কথা নয়। উঠান কোরআন, কোরআন পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই কোরআনের মধ্যে আল্লাহ বলে দিয়েছে, আসমান তৈরি করার আগে, জমিন তৈরি করার আগে, রাত তৈরি করার আগে, দিন তৈরি করার আগে, সূর্য চন্দ্র তৈরি করার আগে, আদম ও হাওয়া তৈরি করার আগে, আম্বিয়া ফারিস্তা তৈরি করার আগে, সব তৈরি করার আগে আমার আল্লাহ আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে বানিয়েছে। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল। জোরে বলুন, আরেকটু জোরে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন বলছে হুয়াল আউয়াল, নবী গো আপনি সবারই আগে। আমার নবীর শান বয়ান করছি শুনুন, যে নবীর শান আল্লাহ বাড়িয়েছে দুনিয়ার মানুষ কোনো মূল্য কমাতে পারে না। আল্লাহ বলছে ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী গো আপনার জন্য আপনার শানকে আমি আল্লাহ উঁচু করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, ওই নবীর শান শোনেন, তারপরে ওয়াজ হবে। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল আউয়াল, নবী।